এ কি, এ কি, ভিডিওটা ধাক্কা মেরে চলে যাচ্ছেন যে? কত কষ্ট করে আমি আপনাদের লাইগা খিচুড়ি রান্না করছি এক পাইলে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় হাঁড়িতে আমি খিচুড়ি চড়াইছি, শুধু সবাই একসাথে মিলে খাইবো বলে। আমি প্রথমে দেখতেই পাচ্ছেন এক পাইলা খিচুড়ি চড়াইছি, একা একা কি খাইতে পারমু? তাই সবাইরে নিয়ে একসাথে খাইবো। তো আপনারা কেন চলে যাচ্ছেন? আমার ভিডিওটা দেখেই যান একটু আমি কি করি। আমার বাড়িতে আগে থেকে পেঁপে ছিল, আমি আর পেঁপেগুলো আগে থেকেই সেদ্ধ করে ভাপায় নিয়েছি। এখন আমি আর ভেতরে সেদ্ধ করা আলু দিয়ে দিয়ে ঝোল দিয়েছি। এইগুলো আমি সব খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। শুধু এগুলোই না, সাথে আরও কিছু থাকবো, সেগুলো হচ্ছে পুঁই শাকের পাতা। যাই হোক, যারা এভাবে খিচুড়ি রান্না করে খায় তারাই কিন্তু জানে খিচুড়ির কি আলাদা একটা মজা আছে। আর এভাবে খিচুড়ি কিন্তু গ্রামের মানুষেরা খুবই পছন্দ করে। কেন জানেন? আমি এখন সব কষানা তরকারিগুলো খিচুড়ির পায়লার মধ্যে ঢাইলা দিমু। আর এইখানে আমার খিচুড়িটা বেশি সুন্দর গন্ধ বেরোতেছে, এতই সুন্দর গন্ধ বেরোচ্ছে যে আর এখন দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছে। যাই হোক, খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই কিন্তু আমার বাড়িতে আসবেন, খিচুড়ি খাওয়ার দাওয়াত রইল। আর এই যে আমি খুন্তি দিয়ে খালি নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি, এইবার হবে আসল খেলা। এই যে আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। আহ, কি সুন্দর! আপনারা আবার কেউ বললেন না যে কি লাবড়া ঝাবড়া কইরা খিচুড়ি রান্না করে। আসলে আমরা গ্রামের মানুষ এইভাবে খিচুড়ি রান্না করি আর এভাবে কিন্তু খাই, আর এভাবে খাইতে কিন্তু অনেক মজা লাগে। একবার বাড়িতে রাইন্দাই দেখেন খাইতে কেমন লাগে। আর এই যে আমি বড় একটা খুন্তি ঢুকাই দিছি, এখন আমি খুন্তি দিয়ে সব সময় খালি লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো, যতক্ষণ না আমার খিচুড়িটা হয়ে আসবে। যত আমি এভাবে লাড়াচাড়া করব, খিচুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু হয়েই গেছে। এখন আমি খিচুড়িটার পায়লা নামাইয়া নিব। দেখুন কি সুন্দর খিচুড়ি হইছে। আমার বাড়িতে সবাই আসবেন, খিচুড়ি খাওয়ার দাওয়াত রইল। শুধু এভাবে নাড়াচাড়া করলেই হবে? খিচুড়ির তো আসল মজা আরেক জায়গায়। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটা তাওয়াতে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, দুইটা তেজপাতা দিয়ে এখন নাড়াচাড়া করবো। এর ভেতরে এখন দিয়ে দিব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা না দিলেই নাই, এখন এটা কিন্তু দিতেই হবে, এটাই কিন্তু স্বাদের স্বাদ। আর জিরব জিরা, এটা এখন আমি নাড়াচাড়া কইরা খিচুড়ির মধ্যে ঢাইলা দিমু। আসলে ঢালাটা আপনাদের দেখাইতে পারলাম না। এখন আমি এর ভেতরে কিছু সরষার তেল দিয়ে দিব, আবার একটু নাড়াচাড়া করে নিব। আর এর ভেতরে আমার মেয়ে আইসা বইসা পড়িছে খিচুড়ি নেবে বলে। এখন তারে আমি একটু উঠাইয়া দেবো, তে সে খায়া দায়া স্কুলে যাবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু like, comment, share করে দেবেন। আসসালামু আলাইকুম।